মিথুন রাশির বন্ধুদের আজকের দিনে গোচর অনুযায়ী গজকেশরী যোগের জন্য মানসিক শক্তি বৃদ্ধি পাবে। বুধাদিত্য যোগের জন্য আজকের দিনে বুদ্ধি এবং পরিকল্পনার মাধ্যমে কাজ করা সাঙ্গ হতে পারে। পারিজাত যোগের জন্য ধীরগতিতে হলেও আপনাদের উন্নতি দেখা দিতে পারে আর্থিক জায়গাটায়। কেমদ্রুম যোগের জন্য একাকিত্ব বোধ আপনাদের মধ্যে বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে শনিদেব আপনার কেরিয়ারের ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নেবে। রাহুদেব আপনার ভাগ্য পরিবর্তন এবং দূরযাত্রার জন্য দায়ী থাকবে আজকের দিনে। বৃহস্পতিদেব আপনার আত্মবিশ্বাস এবং গাইডেন্সকে বাড়িয়ে দিতে পারে। মঙ্গলদেব আপনার ক্ষেত্রে সম্পর্ক এবং পার্টনারশিপের ক্ষেত্রে উত্তেজনা তৈরি করতে পারে। রবি বুধ শুক্র একত্রে কাজের চাপ এবং স্বাস্থ্য সচেতনতার দিকে জোর দিতে বলছে আজকের দিনে। বুদ্ধি সৃজনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে কার্যকারী ভূমিকা পালন করতে পারে। আপনার চন্দ্রদেবের গমন চতুর্থ ভাব আপনার হার্টে, আপনার হৃদয়ের জায়গা, আপনার পরিবারের জায়গা, সেই জায়গাটা আপনার কন্ট্রোল করতে যাচ্ছে। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube channel, আপনার চ্যানেলের সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বন্ধুদেরকে আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা রইল। চলুন আলোচনা করা যাক বিস্তারিত। মিথুন রাশিদের চোদ্দোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনে আপনারা অষ্টম বর্গে পেয়েছেন বৃষ রাশির বন্ধুরা, মিথুন রাশির বন্ধুরা twenty nine dot day dot নিয়ে এগোচ্ছেন আজকের দিনটায় এবং আপনার রূপা র্যাঙ্কিং থাকছে ফাইভ পয়েন্ট ফিফটি, মোটের উপর অনেকটাই ভালো দেখা যাচ্ছে। অ্যাভারেজ অ্যাভারেজ একটু ভালো দেখতে পাচ্ছি। তো আজকের দিনে গ্রহগুলো যে পজিশন আছে, যে পাওয়ার আছে সেটা সম্পর্কে বলে দিই। রবিদেব আজকের দিনে twenty one percent, Chandradev sixty seven, Mangaldev thirty two, Budhdev twenty six, Brihaspatidev twenty two, Shukradev sixty five এবং শনিদেব মাত্র টু পার্সেন্ট নিয়ে কাজ করছে। আজকের দিনে স্বাস্থ্যের যদি বিশ্লেষণ করতে হয় তাহলে দেখা যাচ্ছে আজকের দিনে আপনাদের রোগ রিপুর ঘর এবং মঙ্গল শুক্র অস্তমিত হওয়ার ফলে শরীরের ক্ষেত্রে ধকল যেতে পারে, পেট, মূত্রনালী, প্রজনন অঙ্গের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে রক্তচাপ বৃদ্ধির ব্যাপারটা থাকছে, ইনফ্লামেশন হতে পারে, খেয়াল রেখে চলুন। প্রচুর জল খেতে হবে, তেল মশলা খেতে যাবেন না আজকের দিনে। গাড়ি চালানোর সময়, রাস্তা পারাপারের সময় তাড়াহুড়ো করবেন না। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রাথমিকে মোটের উপরে শুভ ফল পাবেন, পড়াশোনায় মনোযোগ থাকবে, পরিবারের সহযোগিতা পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় প্রযুক্তিগত ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল পাবেন। গবেষণার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, তবে শিক্ষার্থীদের মনে কিছুটা বিক্ষিপ্ত অবস্থা থাকতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে অর্থের প্রভাব মোটের উপরে ঠিকঠাক থাকবে। আজকের দিনে চিকিৎসার জন্য কিছুটা খরচ খরচা বাড়তে পারে। ব্যবসা ব্যবসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে প্রচুর আজকের দিনে প্রতিযোগিতা থাকবে এবং বুধাদিত্য যোগের কারণে এবং পুষ্করাংশ পেয়েছে তো বুধদেব, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে প্রতিযোগিতা হার মানবেন না এবং অংশের এই ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থাকলেও সেখান থেকে এড়িয়ে গিয়ে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় কিছুটা ডিলে হলেও আপনার কিন্তু কাজের ক্ষেত্রে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ডিলে হবে অনেকটা। টু পার্সেন্ট নিয়ে আজকের দিনে শনিদেব কাজ করতে পারছে না ঠিক মতোভাবে। অফিসের রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে আপনি ফেসে যেতে পারেন। ধৈর্য না ধরলে সমস্যা তৈরি হতে পারে। বসের সঙ্গে যত তর্ক বিতর্কে জড়াবেন না। প্রেম প্রীতি ভালোবাসাতে ভুল বোঝাবুঝি হতে পারে আজকের দিনে, খেয়াল রেখে চলতে হবে। তবে যত সময় এগোবে ততই রোমান্টিকতা আপনার আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পরিবারের পরিবেশ ভালো থাকার কথা, কিন্তু শুক্র এবং মঙ্গলের যে পজিশন আছে সে কারণের জন্য অর্থাৎ কম্বাস্ট হয়ে আছে, সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা খিটিমিটি লাগতে পারে। সন্তান সুখের জায়গাটায় আজকের দিনে উদ্বেগ থাকবে, তার স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু উদ্বেগ থাকছে। ভ্রমণের জায়গাটা এড়িয়ে চলা ভালো, দূর ভ্রমণে যাবেন না আজকের দিনে। জিনিসপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। আজকের দিনে আপনারা পাঁচ এবং ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সবুজ এবং ফিরোজা কালার ইউজ করতে পারেন। সকালবেলা নটা একচল্লিশ মিনিটের পর থেকে সময়টা মানসিকভাবে কিছুটা ভালোর দিকে যাবে। বেলার দিকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। রাত্রিবেলা নটা একচল্লিশ মিনিটের পর থেকে একটু বেশি ভালো হবে, কিন্তু সকালবেলা আটটা থেকে দশটা পর্যন্ত বেশ ভালো। গণেশজির আরাধনা করুন, গুরুদেব বীজ মন্ত্র জপ করবেন। মঙ্গলের কুপ্রভাব থেকে বেরোবার জন্য হনুমান চালিসা পাঠ করতে করার দরকার আছে আজকের দিনটা। বুদ্ধি দিয়ে কাজ করুন আজকের দিনটা, আবেগকে সরিয়ে রাখুন, শরীরের যত্ন নিন, পরিবারের সমর্থন আজকের দিনে আপনার খুব দরকার আছে, সেদিকটা খেয়াল রাখার চেষ্টা করুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে আজকের দিনে। ভাই বোনের সঙ্গে বিবাদ বাঁধতে পারে, রক্তঘটিত পীড়াতে ভুক্তভোগী হতে পারেন, ধৈর্য দরকার চলতে হবে আজকের দিনে। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন আইডিয়া আসতে পারে, ভাগ্য আপনার সঙ্গ দেবে। তো সারা মিডিয়া, যারা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করছেন এবং যারা প্রযুক্তি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ধর্মীয় কাজের আগ্রহ বাড়বে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ বা ভালো লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে পরিবারের সদস্যদের কাছ থেকে সুখবর পেতে পারেন। আপনার ক্ষেত্রে আজকের দিনটা ইতিবাচক বলা যেতে পারে, ভালো হবে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের আইডিয়া তো ভালো আসবে কাজে, আবার মৃগশিরা কিন্তু রক্তপাতে ভুগতে পারেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, নক্ষত্র ফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কগুলো দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, কাজে লাগবে বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।